সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় বসবা বসো, বসো দালালের গোষ্ঠী বসো। আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গোনার টাইম আমরা আছে।
যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও।
সাফার দাঁত ফালায়া দেব দিরা।
নবীজি জন্ম থেকে নবী না চল্লিশ বৎসরে নবুয়ত পেয়েছেন, এটা নিয়ে মারামারি করছে।
হক্কানি আলেমদের দোষ একটাই, সব আলেম না কিন্তু, আলেমের মধ্যে কিছু ক্লাস আছে, কিছু আছে সরকারি।
And of course, after two thousand seventeen, I've been traveling mainly to Muslim countries. And yes, I did receive invitation from several non-Muslim countries.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শায়খ আহমাদুল্লাহ হুজুরের বক্তব্যকে কেন্দ্র করে এতটুকু চলে যাবে আমি ভাবতে পারিনি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে হঠাৎ কি বললেন ডক্টর জাকির নায়েক। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
চল্লিশ বছর হয়ে গেল, এমতো অবস্থায় আল্লাহ নবীর কাছে ওহী এলো। নবী চল্লিশ বছর আগেও নবী ছিলেন, তবে আমার নবী দপ্তর বিহীন নবী, নবুয়াতির দপ্তর আল্লাহ তাআলা তাকে চল্লিশ বছর বয়সে বুঝায় দিয়েছে। কথা ঠিক কিনা বলুন? আমরা এখন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে ওই যে ঝাঁকা নাকা কে জানো, তাহেরি, ঝাঁকা নাকা তাহেরি লেগেছে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ, শায়েখ আহমদুল্লাহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ তাআলা ইন্তেকালের পর শায়েখ আহমদুল্লাহ জাতির জন্য একটা নিয়ামত। এই জাতির জন্য কি নিয়ামত? কার সাথে তুমি টক্কর দিতে যাও মিয়া? জাগা চেনো না তুমি তো, তার সামনে দুই পৃষ্ঠা আরবি পড়তে তোমার পায়জামা নষ্ট হয়ে যাবে। কার সামনে কথা বলো? লোকজন বুঝে শুনে টক্কর দিতে হয়, যেখানে সেখানে টক্কর দিলে কাজ হয় না। হ্যাঁ, তবে কোনো বড় আলেমেরও কখনো কখনো ভুল হয়ে যেতে পারে, যেমন মিজানুর রহমান আজহারি, আলহামদুলিল্লাহ সে সারা বাংলা, যেমন ডক্টর জাকির নায়েক ইন্ডিয়ার মানুষ হলো সারা পৃথিবীর মুসলমানদের জন্য সে একটা নিয়ামত। সে কি? কিন্তু আমাদের মুসলমানদের জাতিগত একটা চরিত্র হলো আমরা আমাদের সন্তানদেরকে মূল্য দিতে জানি না। এই ডক্টর জাকির নায়েক যদি মুসলমানের বাচ্চা না হয়ে খ্রিস্টানের বাচ্চা, ইহুদির বাচ্চা, হিন্দুর বাচ্চা যদি হইতো, দেখতেন পৃথিবীতে সব থেকে বড় স্কলারের নাম হতো জাকির নায়েক।
আলহামদুলিল্লাহ, হয়তো তার সাথে আমার মাসলাক, মানহাজ, মাযহাবগত হয়তো কিছু বেমিল অথবা অমিল থাকতেও পারে, থাকতেও পারে, কিন্তু কম্পারেটিভ রিলিজিয়ন সহ ইসলাম ধর্মের একজন দায়ী হিসাবে তার মতো আরেকজন মানুষ পৃথিবীতে দ্বিতীয় আরেকটা নাই। আল্লাহু আকবার। এই যে মিজানুর রহমান আজহারি, সে কিন্তু বাংলাদেশের একটা সম্পদ। সে তার সবথেকে একটা ভালো গুণ হলো বেয়াদব না, উগ্র না, উশৃঙ্খল না। আর একটা ভালো অভ্যাস হলো মানুষ একটু সেলিব্রিটি হলে লোকজনের সাথে কথা কয় না, ভাব ধরে থাকে, ভাব ধরে থাকে, খারাপ আচরণ করে, ভালো আচরণ করে না। কিন্তু মিজানুর রহমান আজহারি আলহামদুলিল্লাহ তার এই ভালো গুণটা, সে এত বড় সেলিব্রিটি হওয়ার পরেও কোনো মানুষের সাথে গোমরা মুখে কথা বলে না।
একবার এক মাহফিলে যায় এক হাদিস পড়তে যায় আমার দুই একবার বাইরে গেছে আর কি। আমার রাসূল বলেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা। এখন পর আবার হাদিসটা পড়ছি, কিন্তু পড়ছি যে এটার দিছে না, না দিয়ে দুইবার যে বাচ্চে এটারে কাটতে কাটতে সারা সারা বুঝাইতেছে, এটারে ট্রল করতেছে আর কি, যে আমি পারি না। আচ্ছা, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ালে ফেস লাগে না, পিছন দিকে লুকমা দেয় না, এটাকে ইমাম সাহেব ইজ্জত গেছে গা বলতো হতেই পারে, ঠিক না? এটা কাটতে কাটতে সারে মানুষের রুচির বাজারে দুর্ভিক্ষ লাগছে, মেধার মেয়ে এই মাথার ভিতরে গোবর আর গজব পড়ছে, কথা কন ঠিক না বেঠিক? আমি একবারে বলছি যে আমি হাফেজও না, আমি কারিও না, আমি সারেন্ডার। আমার ভুল যখন কেউ দৌড়া দেয় তখন আমি আবার দেখি মাসাল্লাহ আমার উপকার করছে। এখন আমার কিছু মাখরা সুইটটা জায়গা, কিছু এক ফা এক ফা করতাম পারি না, এরপরে অনেক এগুলো কাটতে কাটতে সারে আর কি, সারার পরে আমার একটু উপকারও হয়।
আপনারা মনে করছেন তাহেরি ভাই আর শায়েখ আহমদুল্লাহ যা শুরু করেছে এই নিয়ে জাতি ব্যস্ত থাক। আরে ভাই, ওটা নিয়ে যায় ব্যস্ত থাক, আমরা যাতে মাতাল তাই কি, তাহলে ঠিক আছে, আপনি কিছু করে দেখেন তো। তখন আর তাহেরি, আহমদুল্লাহ, আমির হামজা আলাদা নাই, সব এক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পড়তে চাই কার নামে? এই জন্য রবের নামে পড়তে হলে কোরআন বুঝতে হবে আমাদেরকে। আমি তিনটা বছর ছিলাম আটকা জীবনে, জেলখানায় আবদ্ধ জীবনে। আমাদের যেহেতু রেখেছিল কষ্ট দিয়ে, জেলখানায় রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ রেখে দিত। অথচ আমার যে মামলা, অত মূল্য চুরির মামলাও না, মূল্য চুরি করলেও মানুষকে ওইভাবে রাখে না। কে কোথায় সংসদ ভাঙতে গেছে, আমার ওয়াজ শুনে নাকি উদ্বুদ্ধ হয়েছে। আমি রিমান্ডে দশ দিন বলছিলাম, স্যার আমার একটু দেখান তো যে কোন ওয়াজ শুনেও পাগল উদ্বুদ্ধ হইল দেখি। আমার নিজের ওয়াজ আমি নিজেই উদ্বুদ্ধ হই না, আর ও সেই সিরাজগঞ্জ থেকে উদ্বুদ্ধ হয়ে দরবার নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। আর সংসদ দরবারে নিয়ে ভাঙা চায়।
বলে না, ওই ওয়াজ শোনানো যাবে না, আপনার ওয়াজ শুনে ও করিস। ঠিক আছে, এই আমার অপরাধ যে আমার ওয়াজ শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে সিরাজগঞ্জ থেকে তরবারি নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। শয়তান এগুলো শোনে আর হাসে। আল্লাহ, আমরা শয়তানি করবো কোথায়? ফাঁসির কন্ডেম সেল তাদের জন্য যাদের ফাঁসির অর্ডার হয়ে গেছে এদের। আমার তো এখনো বিচারই শুরু হয়নি। তা আপনি আমার এভাবে রাখলেন, আমার অধিকারগুলো নষ্ট করলেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলেন, তাও এক দুই দিন পাঁচ দিন না, তিন বছর একাধারে, এদিকে আড়াই হাত এদিকে তিন হাত, চব্বিশ ঘন্টা তালা মারি রাখলেন। আপনি একটু বিবেকে বাজলো না? কষ্ট হয়েছে আমার, কিন্তু লস হয়নি। আমি মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই ছিল আমার সাথে দুপুরবেলা, ওনাদের সাথে এই এই সময়গুলো পার করেছি। ওখানে আর যাই হোক কোরআনে কারিম মানে আয়ত্ত করা যায়, কারণ বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন তো। আমি কোরআন সামনে নিয়ে আপনাদেরকে একটা বিষয়ে গ্যারান্টি দিতে পারি, তিনবার শুধু মাতৃভাষায় পড়াটা একবার শেষ করেন। আমার তো পঁচাত্তর বারের উপর হওয়ার কারণে আমার কাছে এখন সহজ লাগে। আপনি তিনবার শেষ করবেন এবছর থেকে ওই বছর আসার আগ পর্যন্ত, দেখবেন আপনাকে দিয়ে কোনো ভণ্ড এই দেশে শিরিক বেদাত করাতে পারবে না। আমি আশা করতে পারি নরসিংদীর মানুষের কাছে আগামী বছর যদি এখানে আসি যেন বলতে পারেন যে আমার একবার হলো পড়া করার মাতৃভাষা শেষ হয়েছে। হ্যাঁ, পারবেন এটা? আপনাকে দিয়ে কেউ শিরিক বেদাত করাতে পারবে না।
সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দে নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না, কোরআন কোত্থেকে পড়বো? ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না, আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে?
আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে, সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেয়ে নাফরমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে। আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে। আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে, আমার দাদা দাদু, আমার বাবা মা, ভাই বোন, কারো যদি মন ভালো না থাকে, তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত লাগিয়ে দেয়। আমার বাবা বলে, যখন কোরআন তেলাওয়াত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায়, মন ফ্রেশ হয়ে যায়, মাথায় কোনো টেনশন থাকে না। আপনারাও চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আপনি দেখুন বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন, আল্লাহু আকবার, যিনি বর্তমানে এই পৃথিবীর বুকে কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন, কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন, তিনি হচ্ছে ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহ। তিনি কোরআনের মর্যাদা তুলে ধরেছেন, কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন। এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে দেখে না, পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না, পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না, পৃথিবীর বহু মানুষ কানে শুনে না। তবু আল্লাহু আকবার, যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না, কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে। যারা কানে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে। যারা কথা বলতে পারে না তারাও আল্লাহু আকবার দেখবেন এই কোরআন মুখস্থ করে। আমার বাবার একটি মাদ্রাসা আছে, নাম হচ্ছে আল হিদায়াত প্রতিবন্ধী মাদ্রাসা। সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে। তো সেখানে যিনি প্রধান শিক্ষক, সেখানে যিনি প্রধান টিচার, তার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম। তাকেও আল্লাহ এই দুটো চোখ দেয় নাই, তিনিও চোখে দেখতে পারেন না, তাকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছেন বা কোরআন শুনছেন। যখনই যাই তখনই দেখি তার দুটো সন্তান আছে, তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না, তিনি চাইলে তার মাকে দেখতে পারে না, তার বাবাকে দেখতে পারে না, তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না, তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না, তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না। আপনি দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে, এই জিনিসটা এই কালার, এই জিনিসটার রং কালো, এই জিনিসটার রং সাদা, এই জিনিসটার রং লাল, কিন্তু তারা তো দেখে না। তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটার রং কালো। একটু পরীক্ষা করে দেখবেন, আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না, আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না। আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, এভাবে চোখটাকে বন্ধ করে থাকে। তারা কিভাবে পারে? তাদেরকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আর আমরা আমাদের কথা বলছি, আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি, সময় পাই না, কোরআন কোত্থেকে পড়বো? ব্যবসা করি, কোরআন পড়ার সময় পাই না। আমি দোকান করি, দোকানে অনেক কাজ থাকে, এজন্য কোরআন পড়ার সময় পাই না। আমি অফিস করি, অফিসে অনেক কাজ থাকে, কোরআন পড়ার সময় পাই না। আমি অনেক ব্যস্ত মানুষ, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে, সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেনা ফলমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে, আপনি কথা বলতে পারছেন, এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন। কোরআনের সুর বড় মধুর সুর, কোরআনের সুর জানেন, একবার শুনলে বারবার শুনতে মন চায়। আপনার যখন মন ভালো না থাকবে, আপনার যখন মন ফ্রেশ না থাকবে, মাথায় কোনো টেনশন না থাকবে, তখন নীরবে নীরবে থাকবেন যখন, তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন তেলাওয়াত শুনবেন, দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে। আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে, আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে, আমার দাদা দাদু, আমার বাবা মা, ভাই বোন, কারো যদি মন ভালো না থাকে, তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত লাগিয়ে দেয়। আমার বাবা বলে, যখন কোরআন তেলাওয়াত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায়, মন ফ্রেশ হয়ে যায়, মাথায় কোনো টেনশন থাকে না। আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার, নিজে কোরআন পড়বেন এবং অন্যকে উৎসাহিত করবেন। আমার মা বাবা আমাকে কোরআন পড়ার জন্য বেশি বেশি উৎসাহিত করে। যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না, তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে, তারা চোখে দেখে না। যারা অন্ধ যারা অন্ধ তাদেরকে গিয়ে একটু প্রশ্ন করবেন, আপনাদের জীবনের আশা কি? আপনারা আল্লাহর কাছে সবসময় কি চান? সেই অন্ধ মানুষগুলো বলবে, আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না, আমরা সব সময় একটা জিনিস চাই, আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও। যারা কথা বলতে পারে না তাদেরকে প্রশ্ন করলে বুঝতে পারবেন, তারা সব সময় একটা জিনিস চায়, আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও, আল্লাহ আমার কান ঠিক করে দাও, সব সময় এই জিনিসটা চায়। যারা অন্ধ তারা কোরআন মুখস্থ করেছে। আমা আপনার মতো আপনার জন্য চোখওয়ালার আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে। আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন পড়তে পারেন না, আপনার সময় নাই, আপনি কোরআন পড়তে পারেন না। যারা অন্ধ তাদের চোখ নাই, তবুও তারা মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে। কি মধুর সুর তাদের, একবার শুনলে বারবার শুনতে মন চায়। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ। তুমি বলো, আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দে নাই। আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে, আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না। আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর, তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। দেখেছেন, সেই মানুষটা কিন্তু অন্ধ, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে, কোরআনের প্রতি টান আছে, মায়া আছে। তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে। নিজে কোরআন পড়বো এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আপনি যখন কারোর উপর জুলুম করেন, ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না। আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয়। খবরদার, মজলুমের কান্না কখনো বৃথা যায় না। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত করে আপনাকে মরতে হবে। বিষ্ণু ইসা ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন। তিনি বলেছেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুবিকাহু মিন সাবঈ আরাদিন। কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমিন খায়, এক বিঘত চিনেন তো? এই যে আমার এই আঙ্গুল থেকে এই আঙ্গুলটা, এটা টান টান করলে যতটুকু জায়গা, এটার বলে এক বিঘত। শিবের, আরবিতে বলে শিবের। হ্যাঁ, মান যালামা কিদা শিবের, বিষ্ণু বলেন এই এক শিবের, এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায়, কিয়ামতের দিন তুবিকা আলাইহি সাবউ আরাদিন, এই সাত জমিনকে আল্লাহ তাআলা তার ঘাড়ে চাপাবে। খা এবার, খা। অন্যের জমি খাওয়ার এত শখ ছিল, এবার সাত জমিন ঘাড়ে কর। কিয়ামতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে, এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে। এজন্য আমরা অন্যের রাইটস, অধিকার যেন নষ্ট না করি, কারো উপর যেন জুলুম না করি, কোনোভাবেই না। আমরা নানাভাবে এই জুলুমটা করি। আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি, বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি, হ্যাঁ, নিজের ভাই আরেক ভাইকে, আপন ভাই ভাইকে বঞ্চিত করে, জুলুম করে। এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো? কিয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় হিসেব দিতে হবে। আর এই জালিমদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আপনি যখন কারোর উপর জুলুম করেন, ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না।
আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয়। বিষ্ণুই বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো, খবরদার। কারণ ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। দোয়া করলেই ওটা আরশে যেয়ে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে। কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা। এই সত্তর হাজারটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না, কিন্তু অসংখ্য অগণিত পর্দা, এবং পর্দাও এটা নূরের পর্দা। আচ্ছা বলেন তো, জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই? পর্দা লাগাই। পর্দাটা কিসের তৈরি? মোটা কাপড়ের, যাতে করে ওই আলো না আসে। কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা, ওই পর্দাটা কিসের? নূরের, আলোর। ওনার পর্দাই আলো দিয়ে তৈরি। সুবহানাল্লাহ বললেন না? বিষ্ণু বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেউ যখন মজলুম হয়ে কেঁদে বদদোয়া করে, তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না। বদদোয়া করছে ডাইরেক্ট কবুল। খবরদার আমার পেনাঙ্গের ভাইয়েরা, আমরা যেন জালিম না হই। In its any form, operation in its any form, যেই কোনো ভাবে, যেই কোনো ক্ষেত্রে, যেই কোনো ধরনের হইতে পারে জুলুম। কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন, বন্টন নীতিতে ঠকালেন, হ্যাঁ, জমি মেরে দিয়ে ঠকালেন, আমানত মেরে দিয়ে ঠকালেন, ইন it's any form, যদি জুলুম করে থাকেন, খবরদার, মজলুমের কান্না কখনো বৃথা যায় না। মজলুমের কান্না কখনো বৃথা যায় না। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত করে আপনাকে মরতে হবে। তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে? কারণ ইন্নাল্লাহ লা ইউহিব্বুল যালিমিন, আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন।
হুজুর এই মাহফিলে তো আবু তোহা আদনান সাহেবকে আনার কথা ছিল। আবার একজন বলতেছে মুশতাক নবী হুজুরকে দাওয়াত করার জন্য চাইছিল। আর একজন বলতেছে হুজুর তারেক মনোয়ার সাহেবকে আনার জন্য চাইছিল। চাইতেই পারে, ওনারা তারেক মনোয়ার সাহেবের ভক্ত। কথা কন না কেন? এখন এই তিনজন আসে নাই, আমাকে দাওয়াত করছেন, আমি আসছি। এখন আমার কথা কি জানেননি? আমার কথা পরিষ্কার। আমার রাখছেন হিড, ওনাদেরকে রাখতেন। তো এনে বুঝলাম হইলে যে আপনারা গ্রুপ না হয়ে আপনারা সব এক আছেন। কথা কন না কেন? ওনার তিনজনকে রাখতেন, তিনজনের ভক্ত ওনাকে নিয়ে আসতেন, আমরাও আসতাম। আইসা এখানে বসে একজনের পর একজন ওয়াজ করতাম। ওয়াজ করার আগে ঘরের বিষয়ে মসজিদে বইতাম, বইয়া কইতাম যে হুজুর হইলে আমারে বুঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। এই পাবলিক পাবলিক আবেগ নিয়ে আর খেলা যাবে না, এদেরকে নিয়ে আর খেললেন না, মিসকল দিয়া দিয়া উস্কাইয়া দিয়েন না, ওইলে আমারে বুঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। তইলে দেখবেন কাদিয়ানির গোষ্ঠী কথা বলার সাহস পাবে না। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন?
আমি আসছি, এখানে অনেক শ্রেণীর লোক আমি দেখছি, অনেক বহুত কওমি মাদ্রাসার ছেলেরা আসছেন, আমার কাছে ভালো লাগছে। না আসলে বুঝবেন কেমন আমি কি বলি, যা বলছি ক্লিয়ার বলতেছি। আপনারা বলুন, আমার নবীজির কোনো দোষ আছে? গুনাহ আছে? নবী কোনো অপরাধ করেছে? একটা ত্রুটি দেখাতে পারবেন? তাইলে নবীজিকে অনবহিত, না জানা পথ, এই বাটফারি শব্দ ব্যবহার করা যাবে? এবং গুমরা বলা যাবে? পথভ্রষ্ট বলা যাবে? কুরআন টু কুরআন, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দল্লা, তিনি পথভ্রষ্ট ছিলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন দুনিয়াতে এসে। কার প্রেমে? আল্লাহর প্রেমে বিভোর ছিলেন। আল্লাহ তাকে তার নিজের দিকে রসুলকে স্বাগত জানিয়েছেন। এটা হলো ওয়া জাদাকা দোয়াল্লাং ফাহাদার অর্থ। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীর পড়েন, তাফসীর পড়লে দেখবেন লেখা আছে ওয়া জাদাকা দোয়াল্লাং ফাহাদার। তাফসীর কি পড়লে ভালো করে বুঝবেন। অনর্থক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাহারও এজেন্ডা বাস্তবায়ন করতে যায় না। যে এজেন্ডা বাস্তবায়ন করতে গেলে কথাটা নবীর বিরুদ্ধে চলে যায়, এই এজেন্ডা বাস্তবায়নের শুরু এবং মাঝ এবং শেষ যে কোনো মুহূর্তে বিপদ আপনার গাড়ি চেপে বসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকে বেশি পরীক্ষা করবেন, এটার মধ্যে কোনো সন্দেহ।
And of course, after two thousand seventeen, I've been traveling mainly to Muslim countries. And yes, I did receive invitation from several non-Muslim countries. But the closest that accepted it was in two thousand twenty when I got an invitation from Canada. When one of the Muslim M Ps in Toronto, he invited me and said that Justin Trudeau was going to be the chief guest, and he wanted me also to be one of the chief guests. And it was supposed to be organized in April two thousand twenty. And because it was from the government side and from Justin Trudeau, I had accepted the invitation, but unfortunately COVID nineteen came and most of the countries in the world
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।